আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, থ্রি ডি চাদর বর্তমানে কেন এত চাহিদা? যারা এই ভিডিও ছাড়ছে তাদেরই ভাইরাল হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এই জীবন্ত ফুলগুলো, এই বিছানার চাদরগুলো খুবই জরুরি একটা প্রোডাক্ট। এর কারণ হচ্ছে যাদের নতুন বেবি আছে, যাদের নতুন বাচ্চা, নতুন নিউবর্ন, তাদের বাচ্চারা বিছানায় প্রসাব করে দেয়, সেক্ষেত্রে বাচ্চার জন্য আলাদা রেক্সিনের প্রয়োজন হয়। সেই রেক্সিনে ঘুমিয়ে আরামদায়ক হয় না। তো এই থ্রি ডি বিছানার চাদরগুলো, এগুলো ফিটিং করলে এত সুন্দর হয়, এর কারণেই মানুষ এগুলোর পিছনে ঝুঁকছে। তো মাত্র বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে এক সেট থ্রি ডি জীবন্ত ফুলের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। তো এগুলায় আপনি যতই পানি ঢালেন না কেন, পানিটা কিন্তু আপনার বিছানা পর্যন্ত যাবে না। তো এই ধরনের চাদরগুলো খুবই জনপ্রিয়তা পাচ্ছে, কারণ মানুষের সুবিধার একটা আস্থা হয়ে আসছে এই থ্রি ডি চাদর। তো বাচ্চাদের জন্য এটা খুবই হেল্পফুল। দেখেন বাচ্চারা কিন্তু চাইলে অনেক সময় পানি ফালায় দেয়, ওরা অনেক দুষ্টামি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই চাদরগুলো দিয়ে একেবারে আপনাদের মানে সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। তো এই ধরনের বাসায় যদি একটা চাদর থাকে তাহলে কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটাও যেইভাবে বজায় থাকছে, আপনার ছোট্ট সোনামণির জন্য খুবই হেল্পফুল হচ্ছে। তো আর দেরি না করে এই তেরোশো চোদ্দোশো টাকার মধ্যে এই চাদরগুলো কিনে নিতে পারেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে। কালারগুলো স্ক্রিনে দেয়া আছে, কি কি কালার পাচ্ছেন আমাদের কাছে, এছাড়াও কোন কোন কালার কোন কোন ডিজাইন অ্যাভেলেবেল আছে জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। তো এই ধরনের চাদরগুলো আপনার বাসায় নেওয়ার জন্য আর দেরি করবেন না, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি। তো একটা টাকাও অগ্রিম দেওয়ার প্রয়োজন নাই, শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, মালটা চলে যাবে আপনার বাসায়। দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনার টাকাগুলো আমাদের কুরিয়ারের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো অবশ্যই এগুলো নেয়ার জন্য যদি সরাসরি আসতে চান, চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইসে। আমাদের থ্রি ডি বেডশিটগুলোর কালারগুলো সবই অনেক সুন্দর হবে। যদি আপনারা বলেন যে ভাই যে কোনো কালার পাঠিয়ে দেন, তারপরও আপনার পছন্দ হতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আপনার পর্দা এবং আপনার অন্য চাদর অন্যান্য জিনিসের সাথে ম্যাচিং হয়ে যাবে এই বিছানার চাদরগুলো। আর এগুলোর কালার প্রত্যেকটাই আমাদের খুবই সুন্দর। কোন কালারটা কোন সময় অ্যাভেলেবেল থাকে বলা খুবই কঠিন, কারণ প্রত্যেক দিন হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে যাচ্ছে। তো অবশ্যই খুব দ্রুত এই তেরোশো টাকার মধ্যে আপনি একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার দ্রুত নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, যে কোনো একটা কালার সিলেক্ট করে দেবেন, সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, চলে যাবে আপনার বাসায় ইনশাআল্লাহ। তো অবশ্যই আর দেরি না করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলটা ভিজিট করে আপনি আরও সোফার ফোম কাভার, খাটের ম্যাট্রেস এবং পর্দা, বিভিন্ন আইটেমগুলো দেখতে পারবেন আমাদের এই একই চ্যানেলে। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে সততার সাথে ব্যবসা করে আসছে। আমাদের আছে হিউজ কাস্টমার রিভিউ। চলে যেতে পারেন আমাদের এই চ্যানেলে, যখন চলে যাবেন তখন রিলসে দেখতে পারবেন অনেক ধরনের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে মানুষের কাস্টমারদের বাসায় এবং আমাদের আছে হাজারো হ্যাপি কাস্টমার। তো অবশ্যই দেরি না করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন যত দ্রুত সম্ভব। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেইখানে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আবার স্ক্রিনে বলে দিচ্ছি, zero one double seven eight double two three two seven one, zero one double seven eight double two three two seven one. Hotline নাম্বারটিতে call দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে কনফার্ম করতে পারেন। এছাড়া Furniture Textile Bd আমাদের যে পেজ আছে সেইখানে চলে যেতে পারেন। এছাড়াও আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের যে চ্যানেল আছে সেগুলো ভিজিট করতে পারেন, ওয়েবসাইট আছে, সব কিছু কিন্তু যাচাই বাছাই করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।